Healthy lifestyle যদি আমরা মেনটেন করি তাহলে আমাদের হার্ট অ্যাটাক হওয়ার চান্স কম। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আমরা যদি ওয়েট বেশি থাকে তাহলে ওয়েট কমানোর জন্য চেষ্টা করা। প্রতিদিন 20 থেকে 30 মিনিট আমরা একটু যদি জোরে হাঁটার অভ্যাস করি তাহলে এটা আমাদের জন্য খুবই ভালো। আমরা যদি সবুজ শাকসবজি এবং ফলমূল খেয়ে থাকি এটা আমাদের হার্টের জন্য ভালো। আমরা অধিক চর্বিযুক্ত খাদ্য যদি পরিহার করি, অধিক লবণ পরিহার করে থাকি, এটা আমাদের হার্ট অ্যাটাক প্রিভেন্ট করার জন্য ভালো। আর যারা অ্যালকোহল খেয়ে থাকে বা স্মোকিং করে থাকে সেটা থেকে যদি বিরত থাকে তাহলেও হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি অনেকটা কমে যায়। আমরা লো ফ্যাট ডায়েট নেব, বিশেষ করে যেগুলো রেড মিট অর্থাৎ গরুর মাংস, খাসির মাংস, এগুলো আমরা যত সম্ভব কম গ্রহণ করব। আমরা অধিক পরিমাণে ফিশ, বিশেষ করে সামুদ্রিক মাছ গ্রহণ করব, বেশি পরিমাণে সবুজ শাকসবজি এবং ফলমূল গ্রহণ করব।